নির্বাচন কবে হবে? বাংলাদেশের নির্বাচন নিয়ে নানা রকমের সংশয় রয়েছে। বর্তমান সরকার আদৌ নির্বাচন দিতে চায় কিনা এরকম কথাবার্তা, এরকম আলোচনাও রয়েছে। ঠিক তারই মধ্যে আজকে বিএনপি নির্বাচনের ব্যাপারে যখন স্পষ্ট একটা ভাষ্য দিল, তারা কখন নির্বাচন চাই সেই ব্যাপারে সরকারের ভাষ্য কি সেটা একটা বড় ব্যাপার। এবং সরকারের ভাষ্য নিয়ে যখন কথা বলছি তখন সমন্বয়ক সার্জিস আলম বিএনপিকে কটাক্ষ করে কি বললেন, প্রোক্লেমেশন অর্থাৎ বাহাত্তরের সংবিধান নিয়ে কি হচ্ছে, ভারতের সেনাপ্রধান কি ভাবছেন বাংলাদেশ নিয়ে, আমেরিকাতে কি হচ্ছে, সব মিলিয়ে এই ভিডিওতে ছোট ছোট করে আলোচনা করব। দর্শক থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম নির্বাচনের কথা। নির্বাচন আগামী আগস্টের মধ্যে করতে চাই বিএনপি, এমন ভাষ্য দিয়েছে। বিএনপির তরফ থেকে স্পষ্ট করে বলা হয়েছে আগামী আগস্টের মধ্যে তারা নির্বাচন চায়। যখন বিএনপি এই কথা বলছে তখন সরকার দু হাজার ছাব্বিশের জুনের আগে নির্বাচন হবে না এরকম ইঙ্গিত দিচ্ছে। সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি একটা টেলিভিশন চ্যানেলের সঙ্গে সাক্ষাৎকারে তেমনটাই বলেছেন। বলেছেন পূর্ণ সংস্কার হলে দু হাজার ছাব্বিশের জুনের আগে নির্বাচন হবে না। দু হাজার ছাব্বিশের জুন জুন মাসে প্রচণ্ড গরম, গরমের মধ্যে কিভাবে নির্বাচন হবে, বর্ষাকাল শুরু হয়ে যাবে সেই সময় কিভাবে নির্বাচন হবে, এর কোনো সদুত্তর তিনি দিতে পারেননি। সব কিছুই যে অগোছালো পরিকল্পনাহীনভাবে চলছে, জুনে নির্বাচন করতে চাওয়ার এই সিদ্ধান্তটাও সেটাই প্রমাণ করে। জুনে যে আদৌ নির্বাচন করা সম্ভব নয়, এই সাধারণ ধারণা যে উপদেষ্টাদের নেই, তারা কিভাবে দেশ চালাচ্ছে সেই প্রশ্নটাও কিন্তু উঠছে নানা দিক থেকে। এদিকে সমন্বয়ক সার্জিস আলম বিএনপিকে রীতিমতো ধুয়ে দিলেন। তিনি বললেন যে একটা বড় অভ্যুত্থান, এত মানুষের মৃত্যু, এত রক্ত, এর মাঝে যারা ছয় মাস এখনও পের হয় পার হয়নি, এর মাঝে যারা নির্বাচন নির্বাচন করে তারা আসলে দেশের জন্য ভাবে না, তারা নিজেদের ক্ষমতার জন্য ভাবে। তারা যে কোনো মূল্যে ক্ষমতায় যেতে চায়। আগস্টে নির্বাচন চাই মানে হচ্ছে যে এক বছরের মধ্যে নির্বাচন চাই, অথচ তারা সংস্কারের কথা ভাবে না, সংস্কার নিয়ে তাদের কোনো ভাষ্য নেই। শহীদদের রক্তের ওপরে দাঁড়িয়ে তারা ক্ষমতায় যেতে চায়, একদল ক্ষমতা থেকে গিয়েছে আর একদল ক্ষমতায় আসতে চায়, এরকম নানা কথা বলার চেষ্টা করেছেন বিএনপিকে। এর আগে বিএনপিকে নিয়ে বাজে মন্তব্য করায় একেবারে কোণঠাসা হয়ে গিয়েছিলেন এই দুই সমন্বয়ক সার্জিস এবং হাসনাত। মাঝখানে বাদ দিয়েছিলেন বিএনপিকে নিয়ে কথা, ভালো ভালো কথা বলতেন বিএনপিকে নিয়ে। আবার বিএনপিকে নিয়ে সার্জিস যে কটাক্ষ করলেন তাতে বিএনপির কাছে তার গ্রহণযোগ্যতা যে একেবারে শূন্যের কোঠায় নেমে যাবে সেটা বলার অপেক্ষা রাখে না।
এই ঘটনা যখন ঘটছে তখন এদিকে প্রোক্লেমেশন অফ জুলাই রেভুলেশন, সেই চেষ্টা কিন্তু এখনও সরকার করেই যাচ্ছে। সরকার বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা চালিয়ে যাওয়ার ধারাবাহিকতায় আগামী বৃহস্পতিবার বিএনপির সঙ্গে বসবে। এর মধ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল প্রথম আলোতে সেই ব্যাপারে বলেছেন যে তাদের এই ব্যাপারে ভাব ভাবনা চিন্তা করতে সময় লাগবে। এদিকে উপদেষ্টা মাহফুজ আবদুল্লাহ তিনি বলেছেন বিএনপি সময় চেয়েছে, কিন্তু তারা পজিটিভ থিঙ্কিংয়ের কথা বলেছে, তারা পজিটিভ আছে। আমরা আশা করছি বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার সঙ্গে বসে তারা তাদের মতামত দেবে এবং তিনি ছাত্রদের চাপে সরকার রয়েছে এই কথাটা স্বীকার করেছেন। আজ পনেরো তারিখের মধ্যে এই ঘোষণাপত্র দিতে হবে, ছাত্রদের যে আলটিমেটাম সেই আলটিমেটামের চাপে তারা রয়েছে, সেই ঘোষণা সেই ব্যাপারে একেবারে স্পষ্ট স্বীকার করে নিয়েছেন। দেশের মধ্যে যখন এটা হচ্ছে তখন আমরা সবাই জানি, ইতিমধ্যে জেনেছি যে দুদিন আগে ভারতের সেনাপ্রধান তিনি কি বলেছেন, বাংলাদেশের এই সরকারকে যে ভারতের সেনাপ্রধান পাত্তা দিচ্ছেন না, এই সরকারের সঙ্গে কোনো ধরনের বৈঠক কিংবা সম্পর্ক উন্নয়নের কথা ভাবছেন না, সেটা একটা বড় বার্তা। ভারত যখন এই কথা ভাবছে তখন বিশ্বের অন্যান্য দেশগুলো কি ভাবছে। ভারতের সেনাপ্রধানের সঙ্গে গত নভেম্বরে আমরা দেখেছি বাংলাদেশের সেনাপ্রধানের বৈঠকের দৃশ্য। তারপরে প্রথমবারের মতো ভারতের সেনাপ্রধান বাংলাদেশ ব্যাপারে মুখ খুললেন। তাকে বাংলাদেশ বিষয়ে, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জানিয়ে দিলেন যে এই অনির্বাচিত সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক নিয়ে প্রশ্ন এখন আসতে পারে না, একটা নির্বাচিত সরকার আসলে তারপরে সম্পর্কের প্রশ্ন আসতে পারে। অর্থাৎ ভারত যে বাংলাদেশকে এই মুহূর্তে পাত্তা দিচ্ছে না, নানা বিষয়ে পাত্তা দিচ্ছেই না, সেটা আরও স্পষ্ট হলো। আমেরিকায় বিশ তারিখে, মাঝখানে আর চার দিন, চার দিন পরে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসছেন। বিশ তারিখে শপথ নিয়ে নানা রকমের আয়োজন চলছে। সেই শপথে বাংলাদেশকে আমন্ত্রণ জানানো হয়নি, বাংলাদেশকে আমন্ত্রণ জানানো হবেও না তেমনটা খবর পাওয়া গেছে। বাংলাদেশকে আমন্ত্রণ জানানো মানে ডক্টর ইউনুসকে মেনে নেয়া, সেটা ডোনাল্ড ট্রাম্প করবেন না, কারণ ঐতিহাসিকভাবেই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডক্টর ইউনুসের এক ধরনের বিচ্ছিন্নতা রয়েছে। কারণ হিলারি ক্লিন্টনের নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে ডক্টর ইউনুস পাঁচশো মিলিয়ন অর্থ ব্যয় করেছিলেন বলে খবর রয়েছে। তারপর থেকে ডোনাল্ড ট্রাম্প নেগেটিভ চোখেই দেখেন ডক্টর ইউনুসকে। সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে এই সরকার আদৌ পেরে উঠবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। যখন পেরে উঠবে না তখন সেটা awami league এর জন্য ভালো কিছু হয়ে যাবে কিনা সেই ভাবনা সামনে আসতেই পারে। ডোনাল্ড ট্রাম্প যদি ডক্টর ইউনূস সরকারকে পাত্তা না দেয়, ডক্টর ইউনূস সরকারকে আমলে না নেয়, যদি তাদের বিপক্ষে অবস্থান নেয়, তাহলে সেটা শেখ হাসিনা এবং awami league এর জন্য পজিটিভ সাইন হবে। কিন্তু শেখ হাসিনা awami league এর জন্য পজিটিভ সাইন যেটা হবে সেটা বাংলাদেশের জন্য পজিটিভ হবে নাকি নেগেটিভ হবে, সেই ভাবনাও কিন্তু অনেকে ভাবেন, সেই আলোচনাও অনেকে করেন। দর্শক, সব মিলিয়ে আপনার কি মনে হয় আমরা কোন পথে যাচ্ছি, কোন দিকে হাঁটছি আমরা? এদিকে ভ্যাটের বোঝা জনগণের উপরে যেভাবে চাপিয়ে দেওয়া হয়েছে, ভ্যাট আদায় সরকার আদৌ করতে পারবে কিনা, প্রত্যেকটা জিনিসের দাম আকাশ ছোঁয়া হয়েছে, রেস্টুরেন্টে খাবারের ভ্যাট পাঁচ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট করা হয়েছে। এটা এটা পাগলের কর্মকাণ্ড চলছে আসলে। এই পাগলের কর্মকাণ্ডের মধ্যে আমরা আদৌ সুবাতাসের কোনো সন্ধান পাবো কিনা, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।